দুটো বিশ্বযুদ্ধ, ভাবা যায় কি ভয়ঙ্কর ধ্বংসলীলা! এরপর গোটা পৃথিবী আসলে চেয়েছিল যেভাবেই হোক শান্তি ফিরিয়ে আনতে। তো সেই শান্তি প্রতিষ্ঠার চেষ্টাটা কেমন ছিল, চলুন আজ সেই গল্পটা একটু বিস্তারিতভাবে জানা যাক।
আচ্ছা, প্রথমেই একটা প্রশ্ন মাথায় আসে, তাই না? বিশ্বে শান্তি আনার জন্য যে প্রথম বড় চেষ্টাটা হয়েছিল, সেটা কেন ব্যর্থ হল? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলেই আমাদের সামনে চলে আসে একটা নাম, জাতিপুঞ্জ, বা ইংরেজিতে যাকে বলা হয় লিগ অফ নেশনস।
প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহতা ছিল কল্পনারও বাইরে। চারিদিকে শুধু ধ্বংস, কোটি কোটি মানুষের মৃত্যু। এই অসম্ভব ক্ষতি দেখে সারা বিশ্বের মানুষ যেন একেবারে থমকে গিয়েছিল। সবাই তখন একটাই জিনিস ভাবছিল, যেভাবেই হোক এমন ভয়ঙ্কর ঘটনা যেন আর কোনোদিনও না ঘটে।
আর ঠিক এই ভাবনা থেকেই জন্ম নিল জাতিপুঞ্জ, অর্থাৎ the league of Nations. এটাই ছিল কিন্তু বিশ্বের প্রথম আন্তর্জাতিক সংস্থা, যার একটাই মূল লক্ষ্য ছিল বিশ্ব শান্তি বজায় রাখা। বলতে পারেন এটাই ছিল বিশ্বজুড়ে ঝামেলা মেটানোর প্রথম কোনো ফর্মাল বা আনুষ্ঠানিক চেষ্টা।
তো কারা ছিল এর নেতৃত্বে? সেই সময় সবচেয়ে শক্তিশালী দেশগুলোই এগিয়ে এসেছিল, যেমন ধরুন ইংল্যান্ড, ফ্রান্স, ইতালি আর জাপান। তারাই মূলত এই নতুন বিশ্ব ব্যবস্থাটা গড়ে তোলার দায়িত্ব নিয়েছিল।
উদ্দেশ্যটা ছিল খুবই সোজা সাপটা, আরেকটা বিশ্বযুদ্ধ যেন কোনোভাবেই শুরু হতে না পারে। মানে আলোচনার মাধ্যমে একে অপরকে সাহায্য করে সব সমস্যা মিটিয়ে ফেলা হবে, কোনো যুদ্ধ বা সংঘাতের দিকে যাওয়া যাবে না। এটাই ছিল মূল আইডিয়া।
কিন্তু ইতিহাস তো অন্য কথা বলে। এই চেষ্টাটা সফল হয়নি। কেন? কারণ এর ভেতরে বেশ কিছু বড় দুর্বলতা ছিল। যেমন ধরুন, আমেরিকার মতো একটা সুপারপাওয়ার দেশই এর সদস্য ছিল না। আবার ধরুন, কোনো সিদ্ধান্ত কার্যকর করার জন্য এদের নিজস্ব কোনো সেনাবাহিনীও ছিল না। ফলে যা হওয়ার তাই হল। কিছু বছরের মধ্যেই পৃথিবীর সাক্ষী হল আরও একটা ভয়ঙ্কর যুদ্ধের, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আর তখনই এটা পরিষ্কার হয়ে গেল যে শান্তি রক্ষার প্রথম চেষ্টাটা পুরোপুরি ব্যর্থ হয়েছে।
সালটা ছিল উনিশশো পঁয়তাল্লিশ, ইতিহাসের এক মোড় ঘোরানো বছর। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হল আর এক নতুন যুগের শুরু হল। বিশ্বনেতারা আবার একজোট হলেন শান্তি প্রতিষ্ঠার একটা নতুন রাস্তা খোঁজার জন্য। আর সেই যুদ্ধের ধ্বংসস্তূপ থেকেই জন্ম নিল এক নতুন আশা, সম্মিলিত জাতিপুঞ্জ বা the United Nations, সংক্ষেপে ইউএন। এটা ছিল বলতে পারেন আগের লিগ অফ নেশনসের একটা আপগ্রেডেড ভার্সন। আগের ভুলগুলো থেকে শিক্ষা নিয়েই এটাকে বানানো হয়েছিল। লক্ষ্য একটাই, আরও মজবুতভাবে বিশ্বশান্তি প্রতিষ্ঠা করা।
তো এই সম্মিলিত জাতিপুঞ্জ কবে তৈরি হল? তারিখটা ছিল চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ। এর হেডকোয়ার্টার্স হল নিউ ইয়র্কে। আর এর প্রধান উদ্দেশ্যগুলো কি? মূলত তিনটি: আন্তর্জাতিক শান্তি, নিরাপত্তা আর দেশগুলোর মধ্যে পারস্পরিক সহযোগিতা বাড়ানো।
আচ্ছা, এখানে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে। সম্মিলিত জাতিপুঞ্জ কিন্তু শুধু একটা রাজনৈতিক সংস্থা নয় যেখানে কেবল মিটিং হয়। এর আসল শক্তি হল এর বিশেষায়িত এজেন্সিগুলো, মানে অনেকগুলো ছোট ছোট সংস্থা মিলে এটা তৈরি, আর প্রত্যেকটার কাজ আলাদা আলাদা সমস্যা সমাধান করা। চলুন তো শান্তির এই মেশিনারি কিভাবে কাজ করে সেটা একটু দেখে নেওয়া যাক। এর কিছু খুব গুরুত্বপূর্ণ শাখা আছে যেগুলোর নাম আমরা প্রায়ই শুনি, যেমন ইউনিসেফ, এফএও, আইএলও, হু আর আইএমএফ। এখন মনে হতে পারে এদের কাজ তো সব আলাদা আলাদা, কিন্তু মজার ব্যাপার হলো এরা প্রত্যেকেই কিন্তু পরোক্ষভাবে বিশ্বশান্তি রক্ষায় বিশাল ভূমিকা রাখে। চলুন খুব সংক্ষেপে এদের কাজগুলো জেনে নিই। প্রথমে আসি ইউনিসেফের কথায়। এর পুরো নামটা বেশ বড়, United Nations International Children's Emergency Fund. নাম শুনে বোঝা যাচ্ছে এদের মূল কাজ হল বিশ্বজুড়ে শিশুদের অধিকার রক্ষা করা। কারণটা খুব সহজ, আজকের শিশুরাই তো আগামীর ভবিষ্যৎ। তারা সুরক্ষিত থাকলে তবেই তো আগামীর পৃথিবীটা শান্তিপূর্ণ হবে, তাই না? এরপর আসছে এফএও, মানে ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন। এদের লক্ষ্য একটাই, পৃথিবী থেকে ক্ষুধা দূর করা। কারণ ভেবে দেখুন, খাদ্যের অভাব বা অসাম্য থেকেই কিন্তু অনেক সময় বড় বড় সংঘাতের জন্ম হয়। তাই এফএও একদম গোড়া থেকে সমস্যাটা সমাধান করতে চায়। তারপর আছে আইএলও, মানে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। এদের কাজ হল শ্রমিকদের ন্যায্য অধিকার আর কাজের জন্য একটা ভালো পরিবেশ নিশ্চিত করা। সমাজে যখন অর্থনৈতিক বৈষম্য কমে আসে তখন এমনিতেই স্থিতিশীলতা বাড়ে, আর স্থিতিশীলতা মানেই তো শান্তির পথে এগিয়ে যাওয়া। হুয়ের নাম তো আমরা সবাই জানি, তাই না? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এদের কাজ হল আন্তর্জাতিক জনস্বাস্থ্য নিয়ে। বিশেষ করে বিশ্বজুড়ে মহামারী প্রতিরোধে এদের ভূমিকা যে কতটা গুরুত্বপূর্ণ তা আমরা তো সম্প্রতি খুব ভালোভাবেই দেখেছি। আসলে একটা সুস্থ বিশ্বই তো একটা শান্তিপূর্ণ বিশ্ব হতে পারে। আর সবশেষে আইএমএফ বা আন্তর্জাতিক মুদ্রা তহবিল। এই সংস্থাটার কাজ হল গোটা বিশ্বের অর্থনীতিকে স্থিতিশীল রাখা, দেশগুলোর মধ্যে আর্থিক সহযোগিতা বাড়ানো। কারণটা পরিষ্কার, অর্থনৈতিক সংকট থেকেই কিন্তু প্রায় রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়। তো এতক্ষণ তো আমরা ইতিহাস আর গঠন নিয়ে কথা বললাম। এবার একটু বর্তমানে ফেরা যাক, কি বলেন? আজকের এই সময় দাঁড়িয়ে সম্মিলিত জাতিপুঞ্জের নেতৃত্ব এবং এর প্রাসঙ্গিকতা আসলে ঠিক কতটা? বর্তমানে সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব হিসেবে দায়িত্বে আছেন অ্যান্টোনিও গুতেরেস। তার নেতৃত্বেই এই ঐতিহাসিক সংস্থাটা একবিংশ শতাব্দীর নানা রকম নতুন নতুন চ্যালেঞ্জ মোকাবেলা করার চেষ্টা করছে। তাহলে সব আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, আজকের এই জটিল পৃথিবীতে যেখানে রোজ নতুন নতুন চ্যালেঞ্জ আসছে, সেখানে বিশ্ব শান্তি রক্ষায় সম্মিলিত জাতিপুঞ্জ আসলে ঠিক কতটা সফল? এটা কিন্তু ভাবার মতো একটা প্রশ্ন, তাই না?